চাই, আপনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সবচেয়ে চৌকস, সুপার স্মার্টেস্ট প্রধানমন্ত্রী বলেছিলেন আপনার বক্তব্যে। তাহলে এত স্মার্টেস্ট মানুষটার পতন হয়ে গেল কি করে?
এখনো বলছি, এখনো বলছি, কারণ প্রতিটা মানুষের পতন হবে, প্রতিটা মানুষের তো পতন হবে, কোনো না কোনো কারণে, কোনো না কোনো কজে পতন হবে। এর এমন পৃথিবীতে আলেকজান্ডার আলেকজান্ডারও তো পতন হয়েছে, এমন তো কোনো লোক নেই পতন হয় না।
কিন্তু এরকম পতন হয়ে গেল কেন? একদম গণ অভ্যুত্থানে।
এমন কিভাবে পতন হয়েছে? উনি থাকতে হলে যেটা করতে পারতো সেটা হচ্ছে ব্লাড শেড করাতে পারতো। উনি তো পূর্ণ ক্ষমতা নিয়ে দেশ ত্যাগ করেছেন, উনি তো ক্ষমতা ছেড়ে দেশ ত্যাগ করেন নাই, উনি তো পূর্ণ ক্ষমতা নিয়ে দেশ ত্যাগ করেছেন, ক্ষমতাশালী হিসেবে দেশ ত্যাগ করেছেন। উনি যদি দেশের অমঙ্গল চাইতেন, দেশের মানুষের উপর যদি গুলি অর্ডার দিতেন, তাহলে কে গুলি করতো না? উনি যদি রক্তগঙ্গা বয়ে দিতেন, কেন চীনের এই শি জিনপিং দশ হাজার ছাত্র মারে নাই, মানে এখনো ক্ষমতায় আছে না? কেন পুতিন মারতেছে না, এখনো ক্ষমতায় আছে না? কেন নেতানিয়াহু মারতেছে না হামাসকে, ক্ষমতায় আছে না, ক্ষমতা চলে গেছে? কেন এখনো কি ওই আমাদের এই এরদোগান সাহেব তুরস্কে মারতেছেন না? এখনো কি মারা কমতি আছে? উনি চলে গেছেন, ক্ষমতা চলে গেছেন। শেখ হাসিনা মারেন নাই, না মেরে উনি যুদ্ধে ক্ষান্ত দিয়ে চলে গেছেন, যা তোরা চালা, আমি পনেরো চালাইছি।
তিনি নিজে ক্ষান্ত দিয়ে চলে গেলেন না তাকে বাধ্য করা হলো চলে যেতে?
তাকে বাধ্য করলে তাহলে হেলিকপ্টার যায় কেমনে? তাকে বাধ্য করলে হেলিকপ্টার কেমনে যায়? সেনা প্রধান, নৌ প্রধান, বিমান প্রধান সালাম দেয় কেমনে? এই বিমান বাহিনী হেলিকপ্টার উঠে কেমনে? সে হেলিকপ্টার দিয়ে উনি সীমান্ত করে কেমনে? তাকে তো সবাই সালাম দিয়ে পাঠাইছেন। ওই হেলিকপ্টারে তো জাতীয় পতাকা লটকানো ছিল, তো ওইটা খোলেন নাই কেন? এগুলো বললে তো বলেন আপনারা আমরা স্বৈরাচারের পক্ষে। আমরা স্বৈরাচারের পক্ষে না, আমরা শেখ হাসিনার পক্ষে না। শেখ হাসিনা থাকা অবস্থায় তার বিরুদ্ধে কথা বলেছি, শেখ হাসিনার সামনে গিয়ে কথা বলেছি, Sheikh Hasina one to one কথা বলেছি। কাজে আমরা ওই শেখ হাসিনার কাছে করে দেখেন আমরা কি বলেছি।
হ্যাঁ, বিএনপিতে থেকে আজ পর্যন্ত কাউকে আসলে শুনি নাই, আপনি একমাত্র যিনি বলছেন শেখ হাসিনা হচ্ছে স্মার্টেস্ট, চৌকসতম প্রধানমন্ত্রী।
হ্যাঁ বলছি, চৌকস স্মার্টেস্ট না হলে পনেরো বছর থাকলো কি করে?
জি।
আর তো কেউ থাকতে পারে নাই। উনি যদি চৌকস স্মার্টেস্ট না হইতো তাহলে পনেরোটা বছর কেমনে থাকলো? উনি যদি স্মার্টেস্ট না হইতো তাহলে উনি এখনো কেমনে বেঁচে আছেন? উনি যদি চৌকস এবং স্মার্টেস্ট না হইতো তাহলে এখনো তিনি রাষ্ট্রীয় সুযোগ সুবিধা কেমনে ভোগ করতেছেন? কাজে এগুলো তো উনি স্মার্টেস্ট বলি তো, উনি তো ওনার তো লোমটা আপনার সরি মানে ওনার ক্ষতি করতে পারেন নাই, উনি বেরিয়ে গেছে। এখন তো মামলা মোকদ্দমা হবেই, কত মামলা মোকদ্দমা, এগুলো রাজনীতিবিদদের মামলা খাই। শোনেন, পঁচাত্তর সনে আওয়ামী লীগে এমন কোন নেতা ছিল না জেলে যায় নাই।
আওয়ামী লীগের প্রথম সারির নেতারা কেউ জেলের বাইরে ছিল না, সব জেলে গেছেন। এরকম দুই চার পাঁচ মাস ছয় মাস এক বছর দুই বছর জেল খাটার অভ্যাস রাজনীতিবিদদের আছে, রাজনীতিবিদদের খাটা। দেশের মধ্যে খালেদা জিয়াও সাড়ে সাত বছর জেল খাটছে, এক নাগাড়ে খাটছে, জেলে পড়ে রয়েছে। আপনারা একদিন জেলে খাটলে পাওয়া যাবে না খুঁজে, কানতে কানতে চলে যাবে। আমরা দেখছি না যে কি অবস্থা হয়। তো কাজেই রাজনীতিবিদরা এই সমস্ত দুই তিন বছর পাঁচ বছর জেলে গেছে না, ওই ফাঁসি দিয়া ফাললেও পরেও কোনো আসে যায় না। রাজনীতিবিদরা ওই ফাঁসির থেকে তার ছেলে দাঁড়ায় যাবে গা, তার মেয়ে দাঁড়ায় যাবে গা, দেখবেন তার গোষ্ঠীতে দাঁড়ায় যাবে গা, আবার তার পূজা করা শুরু করবেন। এই জনগণ আপনারা তারপর পূজা করা শুরু করবেন। এই দেখবেন শেখ হাসিনা কবরে মাটি আইন না, আপনারা আবার পূজা করবেন। এটা অতীত দেখছি আমরা, বিশ বছর পরে দেখছি রামকে আইন না খরম দিয়া ভারত শাসন করছে, রামের খরম দিয়া ভারত শাসন হয়েছে বিশ বছর। পাবলিক ছিল বলেন? কাজে এগুলো তো রাজনীতিবিদরা উত্থান পতন হবে।
আপনি মনে করেন আপনি মনে করেন শেখ হাসিনা দেশে ফিরতে পারবেন?
আমার তো মনে হয় শেখ হাসিনা আসতে ফিরার সকল ব্যবস্থা আমরা করতেছি, সকল ব্যবস্থাই তো রাজনীতি করছি। কারণ এখন পর্যন্ত আমরা সিস্টেম ডেভেলপ করতে পারি নাই, এখন পর্যন্ত ক্ষমতা হস্তান্তরে পথ বাই করতে পারি নাই, এখন পর্যন্ত কদিনই সরকার ক্ষমতা থাকবে বাই করতে পারি নাই, এই সরকারের পরবর্তীতে কে ক্ষমতা আসবে এই বিষয়গুলো সুরাহা করতে পারি নাই। তাহলে এইগুলোর জবাবটা তো কেউ না কেউ দিতে হবে। তখন কি করবেন? তখন তো কেউ না কেউ আসবে। এই যে আমার এক জেনারেল সাহেব বলেছে সেভেন সিস্টার দখল করে ফেলানোর জন্য, এখন তো সেভেন সিস্টার তো এই তো সরকারের কমিশনের সেভেন সিস্টার দখল করে ফেলতে বলছে, তো সেভেন দখল করে ফেলান। তো সেভেন সিস্টার দখল করে ফেললে ফলে কি হবে? আপনার পিছনে কি আছে? আপনি বাড়ির সামনেতে বাড়িয়ে গেলেন গা, পিছনে দরজাতে আরেকজন ঢুকবে যে, তখন কি করবেন? তখন চিন্তা করছেন আপনি সেভেন সিস্টার দখল করে ফেলবেন। ভেরি গুড, কি মজার খবর। হ্যাঁ, বাংলাদেশের জনগণ সব চলে যাবে যেটা কি বলে ভারতে, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মিজোরাম দখল করতে। তো বাংলাদেশটা কার কাছে থাকবে? ওইটা কার কাছে দিয়ে যাবেন? দাদাদের কাছে, পশ্চিমবঙ্গ দাদাদের কাছে, মমতা ব্যানার্জির কাছে? আপা আপাতত আপনি এখন থাকেন, আমরা ওই দিয়ে গেলাম।